আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছিলাম আমাদের জহির ভাইয়ের খামারে আমাদের শপের জন্য কিছু কয়ি কার্প মাছ নিয়ে যাওয়ার জন্য। তো প্রায় 2 থেকে 3 মাস হয়েছে জহির ভাই এই নতুন খামারটি সেট আপ করেছে, যেখানে বর্তমানে অনেক ধরনের মাছ পালন করছে তিনি এবং এখান থেকেই তিনি ব্রিড করিয়ে বর্তমানে বিক্রিও করছে। বেশ কয়েকদিন আগে ভাই আমাদেরকে জানিয়েছিল তার কাছে বেশ কিছু কয়ি কার্প আছে যেগুলো তিনি পুকুর থেকে হাউজে উঠিয়ে রেখেছে আমাদের শপে দেওয়ার জন্য। তো আমি চিন্তা করেছি এই সপ্তাহে যেহেতু আমাদের কাছে কয়ি কার্প নেই, তাই ভাইয়ের থেকে কিছু কয়ি কার্প নিয়ে যাবো আমাদের শপের জন্য। মূলত আমরা ঢাকা সহ বিভিন্ন জায়গা থেকে মাছ সংগ্রহ করি আমাদের শপের জন্য। এর মধ্যে আমাদের শরীয়তপুরের মধ্যে কয়েকজন আছে যারা আমাদেরকে প্রতিনিয়ত মাছ দিয়ে থাকেন, তার মধ্যে একজন হচ্ছে জহির ভাই। তো যাই হোক, মাছগুলো ধরার জন্য আমরা ট্যাঙ্কের পানি একদমই কমিয়ে নিয়েছি এবং দুজনে মিলে আমরা ধরছিলাম এবং মাছগুলো সব ধরা হয়ে গেলে আমরা এগুলো বলে রেখে গণনা করছিলাম এবং দেখছিলাম আসলে কয়টি মাছ উঠেছে। তো গণনা করা হয়ে গেলে আমরা দেখতে পেলাম যে আমাদের যে পরিমাণ মাছ প্রয়োজন তা আসলে নেই, তার থেকে অনেক কম পরিমাণ মাছ রয়েছে এই ট্যাঙ্কটিতে। তো আমাদের যে পরিমাণ মাছ প্রয়োজন তা এখানে হয়নি বলে ভাই বললেন যে তিনি এখনই পুকুর থেকে ধরে আমাদের কিছু মাছ দিবেন এবং আমাদের যত বেশি প্রয়োজন হোক তিনি আজকে ধরেই দিবেন আমাদের এই মাছগুলো। তো মাছ ধরার জন্য তিনি একটি ঝাঁকি জাল নিয়ে এসেছে, যেটাকে আমাদের আঞ্চলিক ভাষায় ঝাঁকি জাল বলা হয়। ওই ঝাঁকি জাল নিয়ে এসেছে মাছগুলো ধরার জন্য, যা আমি আগে কখনো দেখিনি। তো মাছগুলোকে সব কাছে নিয়ে আসার জন্য আমি কিছু পরিমাণে খাবার দিয়ে দিলাম এবং তখনই ভাই এই জাল দিয়ে মাছগুলো ধরার চেষ্টা করল। সচরাচর কেউ এভাবে রঙিন মাছ ধরে কিনা তা আসলে আমাদের জানা নেই। তো যাই হোক, জাল টান দেওয়ার পরে আমরা দেখলাম যে বেশ কিছু রঙিন মাছ উঠেছে, পাশাপাশি তিনি পুকুরে যে দেশি মাছগুলো ছেড়েছেন তারও বেশ কিছু উঠে এসেছে এই জালে। তো আমরা খুব তাড়াতাড়ি জাল থেকে মাছগুলো ছাড়িয়ে নিচ্ছিলাম, কেননা এই মাছগুলো আসলে খাওয়ার জন্য ধরা হয়নি, তাই যত তাড়াতাড়ি সম্ভব এদেরকে পানিতে দিতে হবে যাতে করে মাছগুলো দুর্বল না হয়ে যায়। পাশাপাশি যেই দেশি মাছগুলো উঠেছে জালে ওইগুলো আমরা ছেড়ে দিচ্ছিলাম পুকুরে, কেননা এই মাছগুলো এখন পর্যন্ত অনেক ছোট, যার মধ্যে ছিল তেলাপিয়া এবং রুই মাছের পোনা। আসলে ব্যাপারটা আমার কাছে অনেক বেশি উপভোগের ছিল, কেননা এর আগে আমি কখনো ঝাঁকি জাল দিয়ে এভাবে মাছ ধরিনি, পাশাপাশি রঙিন মাছ ধরার তো প্রশ্নই ওঠে না। তো মাছগুলো সব উঠানো হয়ে গেলে আমরা দেখলাম মাছগুলো প্রায় দুর্বল হয়ে গেছিল। আসলে আমাদের এছাড়া কোনো পদ্ধতি জানা ছিল না, যার কারণে আমাদের জাল দিয়েই ধরতে হলো মাছগুলোকে। কিন্তু যখন আমরা খামারে মাছগুলো নিয়ে গেলাম এবং একটি বড় বলে মাছগুলো ঢাললাম এবং নতুন পানি দিয়ে দিলাম, তখন আমরা খেয়াল করলাম মাছগুলো আসলে ততটাও দুর্বল হয়নি যতটা আমরা ভেবেছিলাম। তো যাই হোক, আমাদেরকে দ্বিতীয়বার আর জাল দিয়ে ধরার প্রয়োজন হয়নি, কেননা আমাদের যে পরিমাণ মাছ প্রয়োজন তা আমরা পেয়ে গেছি একবার জাল ফেলার মাধ্যমে। তো আমরা যে পরিমাণ আশা করেছিলাম তার থেকে বেশি মাছই উঠেছে এবং আমরা এই সব মাছগুলোই নিয়ে যাব আমাদের শপের জন্য, যার কারণে আমাদের প্রয়োজন এই মাছগুলোকে সুন্দর করে প্যাকিং করে তারপর এদেরকে অক্সিজেন দিয়ে নিয়ে যাওয়া। আসলে আমাদের শপ থেকে ভাইয়ের লোকেশন খুব বেশি দূরে নয়, তবুও আমরা অক্সিজেন দিয়ে প্যাকিং করে নিয়ে যাব যাতে মাছগুলো দুর্বল না হয়। মূলত গাপ্পি, মলি, প্লাটি জাতীয় ছোট মাছগুলো অনেকগুলো একসাথে নিলেও অক্সিজেনের তেমন কোনো প্রয়োজন হয় না, কিন্তু কার্প জাতীয় মাছ এবং গোল্ডফিশ কমের যে মাছগুলো রয়েছে তাকে অক্সিজেন প্যাকিং করে নেওয়া লাগে, না হলে মাছগুলো অনেক বেশি দুর্বল হয়ে যায়। তার কারণে পরবর্তীতে এই মাছগুলো টিকিয়ে রাখা অনেক বেশি কষ্টসাধ্য ব্যাপার হয়ে দাঁড়ায়। তো আমরা এক প্যাকেটে না নিয়ে দুটি প্যাকেটে আলাদা আলাদা করে প্যাকিং করে নিচ্ছিলাম যাতে মাছগুলো সর্বোচ্চ সুস্থ অবস্থায় আমাদের সব পর্যন্ত পৌঁছাতে পারে। তো এর আগেও যখন আমরা জহির ভাইয়ের খামারের ভিডিও দিয়েছিলাম, আপনারা অনেকে আমাদের কাছে জিজ্ঞাসা করেছিলেন আসলে ভাইয়ের ঠিকানা কোথায় বা ফোন নাম্বার দেওয়া যাবে কিনা। তো আপনারা আমাদের কমেন্ট বক্সে পেয়ে যাবেন ভাইয়ের নাম্বার, যার মাধ্যমে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন মাছ সংক্রান্ত যে কোনো ব্যাপার। পাশাপাশি আপনাদের যদি কোনো হোলসেলে মাছ প্রয়োজন হয় তাহলেও আপনারা যোগাযোগ করতে পারবেন তার সাথে। তো যাই হোক, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের ব্যবসায় বারাকা দান করে। এ পর্যন্তই থাকলো আজকের ভিডিও। আল্লাহ হাফিজ।